শাপলার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদদের স্মরণে।
শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ খেলাফত যুব মজলিশ মানিকগঞ্জ জেলা শাখা। আজ বিকেলে মানিকগঞ্জ সদর হাসপাতাল থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে শহীদ স্মৃতিস্তম্ভ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সমাবেশ। সমাবেশে বক্তারা বলেন, শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচার দ্রুত শুরু করতে হবে এবং আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। তারা আরও হুঁশিয়ারি দেন, দাবি বাস্তবায়ন না হলে সামনে আরও কঠোর আন্দোলনে নামবে খেলাফত যুব মজলিশ।
বাংলাদেশে ওই বিষাক্ত আওয়ামী লীগ আবার যেন ফনা তুলে দাঁড়াতে না পারে, এই জন্য অতি সত্বর আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সকল সহযোগী অঙ্গ সংগঠনকে এদেশে রাজনীতি করার অধিকার চিরতরে নিষিদ্ধ করতে হবে। যারা এদেশে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য মায়া কান্না করে, যারা আওয়ামী লীগের জন্য সুপারিশ করতে চায়, তাদেরকেও এদেশে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। যদি তাদেরকে অবাঞ্ছিত ঘোষণা করা না হয়, যদি আওয়ামী লীগকে আবার আওয়ামী লীগকে দেশে নিষিদ্ধ করা না হয়, তাহলে পাঁচই আগস্টে যেই আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে, আবার প্রয়োজনে জনগণ আবার আরেকটা পাঁচই আগস্ট দেশে কায়েম করবে ইনশাআল্লাহ। এই জন্য আমরা চাই অতি সত্বর শাপলায় যে সকল গণহত্যাকারীরা, চিহ্নিত গণহত্যাকারীরা এদেশে এখনো অবস্থান করতেছে, তাদেরকে অতি দ্রুত বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক।